ভোটের প্রার্থী হয়েও শান্তি নেই। প্রার্থী ঘোষণা হতেই চাকরি গেল এক সিভিক ভলেন্টিয়ার, আর তাতেই মালদহের রাজনীতিতে শুরু হয়েছে তীব্র চাপানুতর। সিভিক ভলেন্টিয়ার থেকে সরাসরি ভোটের ময়দান। মালদহের বৈষ্ণবনগর বিধানসভায় নতুন রাজনৈতিক সমীকরণে চমক। চাকরি ছেড়ে রাজনীতি, আর সেই রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এলেন এক সিভিক ভলেন্টিয়ার। বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই আলোচনার শীর্ষে উঠে এসেছেন মুজকেরা বিবি। প্রার্থী হিসেবে নাম প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই তাকে সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আর তাতেই আরও ঘনীভূত হয়েছে রাজনৈতিক উত্তেজনা। তবে চাকরি যাওয়ার আক্ষেপ নেই, বরং চ্যালেঞ্জকে হাতিয়ার করে লড়াইয়ে নামছেন মুজকেরা বিবি। স্পষ্ট ভাষায় তিনি জানিয়েছেন, নির্বাচনের লড়াইটাই আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, জয়ের ব্যাপারে আমি আশাবাদী। মুজকেরা বিবির নাম সামনে আসতেই পুলিশ মহল থেকে রাজনৈতিক অন্দরমহল সবখানেই শুরু হয়েছে জোর আলোচনা। যদিও নতুন দল হয় এই ঘটনাকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ তৃণমূল ও বিজেপি, তবুও মাঠের বাস্তবতা বলছে অন্য কথা। বৈষ্ণবনগর বিননগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি, তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সমাজ সংস্কারক। কুরবান আনসারির রাজনৈতিক পথ চলা শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেস দিয়ে, আর আজ সেই পরিবারেই হাঁটছে নতুন রাজনৈতিক পথ। রাজনীতিতেই প্রথম পা রেখেই মুজকেরা বিবি জানিয়েছেন, বিধায়ক হুমায়ুন কবিরই আমার রাজনৈতিক গুরু। প্রার্থী ঘোষণা হওয়ার পরই আমাকে সিভিকের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাতে কোনো আফসোস নেই। দলের সর্বপ্রধান যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই কাজ করব। নতুন মুখ, নতুন দল আর সিভিক ভলেন্টিয়ারের সাহসী লড়াই। মালদহের বৈষ্ণবনগরে কি তবে রাজনীতির নতুন অধ্যায় শুরু হতে চলেছে? শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানুতর।
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কি হয়েছে এই ঘোষণা পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে,
সাসপেন্ড।
হুম, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে। সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো, আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা যেটা যারা এই খবরগুলো পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা টাকা করতে?
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে।
হ্যাঁ, খুশি আছে।
এবং আহ, জেতার ব্যাপারে কতটা আশাবাদী? মানে যখন আপনি লড়াই করবেন, মানুষ আপনাকে জেতার ব্যাপারে কতটা আশা? জিতবো।
জিতবো আমি, হুম, এখানে আমি জিতবো। কে সহযোগিতা করবে পরে হবে, এখন সময় কথা বলবে। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
তা লড়াই করার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
মাঠে।
হুম। হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোবো একদম।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়ো এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।
ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে, মানে গতকালকে। আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে। দলের প্রতি ব্যাপার যা আছে আছে, মানে মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম।
এবার কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট যে আমি জিতবই।
আপনি তো আর কোন দল করতেন?
আমি টিএমসি করতাম আগে,
আপনি
ছেড়েছি গোষ্ঠীদ্বন্দ্ব এবং আমাকে অনেকেই কাজ করতে দিত না, অনেকই সমস্যা হতো আমার সঙ্গে।
মূলত লড়াইটা
লড়াই আমরা যেটা ভাবছি বিজেপির সঙ্গে সম্ভবত আমাদের লড়াই হবে। অবশ্যই সংখ্যালঘু পিছিয়ে আছে, সংখ্যালঘুদের এখন পর্যন্ত ভোট নিয়ে ভোটটা নিয়ে চলে যাওয়ার পরে সংখ্যালঘুদের কি করেছে তার একটা প্রমাণ দেখো।
কে?
আমাদের টিএমসির বর্তমানে যে
প্রশ্ন।
বিধায়িকা বিধায়িকা আছে, দেখো না।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট, উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়া। অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট, আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এদের সাথে হুমায়ুন কবির?
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।
Bureau report, ARANG NEWS, Nadia.